আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সৌদি আরবে আসতেছেন, অনেকে বলে যে আমেল আইডি ভিসা সৌদি আরবে চলে যায়, অর্থাৎ কথিত ফ্রি ভিসা সৌদিতে চলে যায়, একটা না একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে। ভাই, এরকম চিন্তা ভাবনা করে যদি সৌদি আরবে আসেন তাহলে আসবেন না, কারণ বর্তমান সময়টা এমন একটা সময়, প্রচুর পরিমাণে লোক বেকার, বিশেষ করে আমেল আইডি ভিসার লোক। কারো আকামা হচ্ছে না, আবার কেউ কেউ দালালের খপ্পরে পড়ে এসে কাজ পাচ্ছে না। হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে এরকম তথ্যগুলো উঠে আসতেছে, গণমাধ্যম বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, কিংবা আমরা যারা প্রবাসীদেরকে নিয়ে নিউজ বা প্রতিবেদন তৈরি করি, আমাদের কাছে কিন্তু এ তথ্যগুলো আসতেছে। তো এরকম চিন্তা ভাবনা যদি থাকে তাহলে সৌদি আরবে আসার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি আসবেন পাঁচ লক্ষ টাকা খরচ করে, এই টাকাটাই আপনার লস। এই পাঁচ লক্ষ টাকাই আপনি নিজ হাতে দালালের হাতে তুলে দিয়ে আসতেছেন। দেখেন, সৌদি আরবে বর্তমান সময়টা যদি কোনো ধরনের কাজের অভিজ্ঞতা না থাকে বা কারিগরি কোনো কাজ না জানেন বা কোনো ধরনের শিক্ষাগত যোগ্যতা না থাকে, আমেল আইডি বিষয়ে এসে একটা না একটা কাজের ব্যবস্থা হয়ে যাবে, আপনার ভাই, আপনার মামা, আপনার আত্মীয় স্বজন একটা কাজ ব্যবস্থা করে দেবে, এমন ভরসা নিয়ে কেউ আসবেন না সৌদিতে বিশেষ করে। কারণ এই সময়টাতে দু হাজার চব্বিশ সালে যে পরিমাণের লোক আসছে আমেল আইডি ভিসা, এবছরটায় এই পরিমাণের লোক যদি আসে তাহলে সৌদি আরবে যে আমাদের যে একটা ভাবমূর্তি রয়েছে প্রবাসী বাংলাদেশিদের এবং সৌদি আরবে যে সবচেয়ে বড় শ্রমবাজার, এই শ্রমবাজার কিন্তু হুমকির মুখে পড়বে। এজন্য যারাই সৌদি আরবে আমেল আইডি অর্থাৎ কথিত ফ্রি ভিসা যারা আসবেন, কোনো ধরনের কাজ না জানা থাকলে কিংবা কোনো ধরনের কারিগরি শিক্ষা না থাকলে সৌদি আরবে দয়া করে আমেল আইডি ভিসা আসবেন না। আসলে কিন্তু বিপদে আপনাকেই পড়তে হবে। আমরা আপনাদের ভালোর জন্য এবং বর্তমান পরিস্থিতি বিবেচনা করে আমরা ভিডিওগুলো বানাই বা আপনাদেরকে তথ্যগুলো দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে।